আমি জানি সোমরাজ কেমন আছে?
সোমরাজ এখন খুব ভালো আছে, ব্যস্ত আছে, সবকিছু ম্যানেজ করার চেষ্টা করছে।
নতুন ধারাবাহিক, নতুন চরিত্র, একটু চরিত্রটা নিয়ে যদি জানি।
অনুভব বড়লোকের ছেলে, শিক্ষিত ছেলে, ভালো বাড়ির ছেলে। তো ইয়েস, বাবা মা বোন সবাইকে রেসপেক্ট করে, তাদের ওপিনিয়ন রেসপেক্ট করে, বাট সঙ্গে সঙ্গে ওর নিজেরও একটা ওপিনিয়ন আছে, he has a spine. তো হ্যাঁ, তো he is doing so far so good.
গল্পে এখন কি চলছে?
গল্প এই মুহূর্তে যারা দেখেছেন তারা জানেন, গল্প এই মুহূর্তে লাজবন্তী এখন অনুভবের বাড়িতে, তো ওদেরই একটা কেমিস্ট্রি বিল্ড আপ হচ্ছে। ওদের দুজনের মধ্যে ঝগড়া বা ওদের অনুভব ওর প্রবলেমসটাকে নিজের প্রবলেমস হিসেবে নিয়ে নিচ্ছে, সাপোর্টে আছে, ও যাতে জীবনে ডেভেলপ করে সেটাই, যাতে ওর বরের, যেই বর ওকে একসেপ্ট করছে না সেই বরের কাছে যদি না যায়, তো যদিও মানে ওই বরের জায়গায় বর ঠিক, মানে লাজবন্তীর জায়গায়ও লাজবন্তী ঠিক, অনুভবের জায়গায়ও অনুভব ঠিক, সবাই গ্রে, মানে কোনো কিছু হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কিছু নেই।
ইমোশনাল কানেক্টটা তৈরি হয়েছে লাজুর সঙ্গে?
ইমোশনাল কানেক্ট ইয়েস, থাকতে থাকতে যে কোনো মানুষের সঙ্গেই হয়ে যায়, একটা পশুর সঙ্গেই হয়ে যায়, তো একটা বেসিক তো হয়েছে। ভালোবাসা এখনো হয়নি আমার যতদূর মনে হয়। ভালোবাসা I think তখনই হবে যখন মানুষ দূরে যাবে।
হ্যাঁ, দর্শকরা চাইছে যে মানে মানে অনেকে মিশ্র একটা রিয়াকশন আছে, কেউ চাইছে আবার পুরোনো তাদের যাদের সাথে বিয়ে হয়েছিল সেটা ফিরে আসুক, কেউ কেউ চাইছে এই পেয়ারটাই চলতে থাকুক। তোমার কাছে কি কি রিভিউ বা রিয়াকশন আছে?
ভালোই তো লাগছে, তার মানে মানে I am acceptable in both the pairs, মানে আমি সেফ আছি যেই পেয়ারের কাছেই যাবো না কেন। বাট হ্যাভিং সেড that, মানে বাট তোমার I think গল্প যেটা বলবে সেটাই আমাদের সাপোর্ট করা উচিত, আর এই মুহূর্তে গল্প তো ভালোই যাচ্ছে।
এই ফ্লোরে কার সাথে ভালো বন্ডিংটা তোমার তৈরি হয়েছে?
এটা আমার খুব পুরনো ইউনিট, আমার মানে এদের সঙ্গে আমি অনেক অনেক আগে কাজ করেছি, 10 বছর আগেও এই ছেলেটা ফিল্মেটা করেছি, জীবন কাঠিও করেছি। তো পুরোনো ইউনিট, তো সবার সঙ্গে আমার, যিনি আমার জেঠিমা হন সে আমার মা হতো 10 বছর আগে, তো সবার সঙ্গে আমার মানে বন্ডিংটা সেম।
লাজুর সাথে বন্ডিংটা
খুবই ভালো, she is a very bright kid, আর প্রচুর ইচ্ছে, মানে এতটা ছোট ও নিজে মনেই করে না এতটা ছোট, ভেরি হার্ড ওয়ার্কিং, ইন্সপায়ার হই, ওর থেকে এনার্জি পাই ভালো কাজ করার।
সিনেমায় আবার কবে দেখা যাবে সোমরাজ?
Hopefully next year, mid of next year hopefully.
বেশ, আর দিওয়ালিতে কি plan?
Diwali favourite festival, প্রচুর বাজি ফাটাবো
হ্যাঁ, মানে কোনটা বেশি প্রিয়
দিওয়ালি।
ফাটাকা মানে বাজির মধ্যে?
বললে তো কন্ট্রোভার্সি হবে, বাট চরকি টরকিও মেন মানে বেসিকগুলো ফাটাই, বাকিগুলো এখন বলবো না।
আর খাওয়া দাওয়া
খাওয়া দাওয়া এখন কম খাই, বাট বিরিয়ানি তো is always there.
দর্শকদের?
দর্শকদেরকে এটাই বলবো, আপনারা প্লিজ কোনো দেখা আলো দেখুন 9:30টার সময়, সোম থেকে শুক্র। Also at the same time দিওয়ালিতে ভালো করে এনজয় করুন, ফেস্টিভ্যালের সময় পরিবারের সঙ্গে কাটান, ভালো থাকবেন।